নবমীর নিশি শেষ, সকাল থেকে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে মায়ের বিসর্জনের প্রস্তুতি চলছে। নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়ার মণ্ডপগুলিতে বিসর্জন পর্বের মন্ত্রপাঠ শেষ হওয়ার পরেই শুরু হয়েছে মাকে বরণ করা, পাশাপাশি সিঁদুর খেলা। একে অপরকে সিঁদুর দিয়ে রাঙিয়ে দিচ্ছেন। ভারাক্রান্ত নবমীর রাত চলে যাওয়ায় অন্তত সিঁদুর খেলে নিজেদের মধ্যে একটু আনন্দ উপভোগ করে নিচ্ছেন।
মনে খুবই দুঃখ। এই চারটে দিন মা আসেন আমাদের এখানে মর্তে, আমাদের চারটে দিন খুবই আনন্দ দিয়ে যান, কিন্তু যেদিন চলে যান সেদিন আমাদের মনটা ভারাক্রান্তই হয়।
প্রার্থনা করলেন মায়ের কাছে?
প্রার্থনা তো যার যার মতো শেষে করে, সবার প্রার্থনা কি বলা যায়? মা দেশের দশের মঙ্গল করুক, ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, এটাই মায়ের কাছে প্রার্থনা।
লাগলো মা চলে যাবে, এটা দুঃখের বিষয়।
বৃষ্টি কতটা ক্ষতি করলো আপনাদের?
এই সকাল সকাল পুজো হয়ে যেত, সেটা আজকে একটু দু ঘন্টা দেরি হলো।
আবার আগামী বছরের অপেক্ষা।